আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি লন্ডনের আলতাব আলী পার্কে। এটি আপনারা জানেন, এটি একটি ঐতিহাসিক পার্ক, যেখানে বাংলাদেশিরা তাদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ে জড়িত হন এবং মানুষ এখানে বিভিন্ন বিষয়ে বাংলাদেশের তারা সভা সমাবেশ করেন। আজকে একটি ঐতিহাসিক সমাবেশ, সেটি হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থনে যে সমাবেশ, এই সমাবেশটি ডেকেছেন আহ, সর্বস্তরের ব্রিটেন প্রবাসীরা, যেখানে যুক্তরাজ্য আওয়ামী লীগ ছাড়া এবং যারা আসলে গত সতেরো বছর বাংলাদেশ সরকারের বিভিন্ন ব্যাপারে তারা সুবিধাভোগী ছিলেন, তারা ছাড়া বাকি সকল শ্রেণী পেশার নাগরিকরা, বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা তারা এসেছেন। আলতাব আলী পার্কে আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে প্রায় কয়েক হাজার মানুষ এখানে এসেছেন। অনেক মানুষ আসছেন, আবার অনেকে যাচ্ছেন, অনেকে এসে বক্তৃতা করছেন। তারা বাংলাদেশি স্টাইলে মিছিল নিয়ে তারা আসছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই সমাবেশে আসলে যুক্তরাজ্য বিএনপি অফিসিয়ালি আসেনি। এছাড়াও বাকি আপনারা দেখতে পাচ্ছেন হেফাজতে ইসলাম, জামায়াতে ইসলামের যারা, যদিও তারা ইউকেতে তাদের কোনো শাখা নেই, কিন্তু তাদের অনেক নেতাকর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন। জামাত ইসলামে এসেছেন, ছাত্র শিবিরের সাবেক নেতাকর্মীরা এসেছেন, বৈষম্য বিরোধী অনেক সংগঠনের নেতাকর্মীরা এসেছেন, এনসিপির অনেক প্রতিনিধিরা রয়েছেন। আমরা একটু ধীরে ধীরে আপনাদের দেখাতে চাই, একটু আপনারা আসুন, কয়েকজনের সাথে কথা বলবো। আসলে মানুষ এই সমাবেশ থেকে আসলে তারা কেন এই সমাবেশে যোগ দিচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাদের এই অকুণ্ঠ সমর্থনের পেছনে আসলে মূল কারণটি কি? অনেকে স্লোগান দিচ্ছেন, তারা শেখ হাসিনার সুষ্ঠু বিচার চান, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছেন। আমরা কিছু ইয়াংস্টারদের সাথে কথা বলবো। ভাই আসেন, আপনার সাথে কথা বলি, আপনি এই সমাবেশে কেন যোগ দিচ্ছেন?
আমি আমি আইছি আমি আইছি ডক্টর ইউনূসরে সমর্থন জানাইবার লাগি, প্লাস বলছি ফ্যাসিস্ট তখন ডক্টর ইউনূসরে ডিস্টার্ব করার লাগে, তো ওই দ্বারা স্টেটকে প্রতিহত করা।
ধন্যবাদ, ধন্যবাদ। অনেকে বলছেন তারা তারা মনে করেন যে এখানে ফ্যাসিস্টের প্রতিনিধিরা আসবেন, তাদেরকে তারা প্রতিহত করবেন। এ ধরনের অনেক ধারণা থেকে অনেকে এসেছেন। কালাম ভাই, আপনি আমাকে ফলো করেন, আমাকে ভিতরে যাবো, যেখানে মূল সমাবেশ সেখানে। প্রতিনিধিরা এসেছেন। Stand for justice and stand with Doctor Yunus. এই আসার কারণটা কি, আপনি কি দাবি জানাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। সংস্কার না আসলে বিচার,
আমরা আমরা আগে বিচার চাই, আগে বিচার, আগে বিচার, তারপর সংস্কার। এবং ডক্টর ইউনূস আমাদের জন্য মাহাতি। আমরা মনে করি ডক্টর ইউনূস যদি আগামী পাঁচ বছর থাকে তাহলে ডক্টর ইউনূস কোনো দুর্নীতি করবে না। প্রত্যেকটা দলের দুর্নীতিবাজ আছে, কিন্তু ডক্টর ইউনূসের কোনো দুর্নীতিবাজ নাই, তার কোনো পেটুয়া বাহিনী নাই। আমি চাই আগামী পাঁচ বছর এই ডক্টর ইউনূস আরো থাকুক, এই দেশের সংস্কার চাই, দেশের উন্নয়ন চাই আমরা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা আরো কথা বলতে চাই, একটু ভিতরে আসেন। রয়েছে কি পড়ি আমরা। এটা honored guest for His Majesty King Charles Third. Reception the prestigious King Charles Award ceremony. আমরা যে অনেকেই এটি ডক্টর মোহাম্মদ ইউনূস যে পুরস্কার কিংবা যে অ্যাওয়ার্ডের জন্য এসেছেন ব্রিটেনে, অনেকেই এটা প্লেকার্ড নিয়ে আসছেন, তারা তাকে স্বাগত জানাচ্ছেন। ভাই, আপনার সাথে একটু কথা বলি, আপনি একটু বলেন।
আমরা যেন বিশ্ব মাধ্যমে পরিচিত দিতে পারি যে আমরা একটি বাংলাদেশ একটি উন্নয়ন রাষ্ট্র। আমাদের মাঝে রাজনীতি এখন এটা ব্যবসা হয়ে দাঁড়াইছে। আমরা চাই এই ব্যবসা বন্ধ হোক।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
অনেকে চাচ্ছেন যে তারা চাচ্ছেন এই ব্যবসা বন্ধ হয়ে যাক। স্টেজকে একটু দেখান। আপনারা অনেকে জানেন এখানে ব্রিটিশ বাংলাদেশিরা তারা জড়ো হয়েছেন, অনেকেই বক্তৃতা রাখছেন, বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা প্রতিনিধিরা এসেছেন। আমি মঞ্চে দেখতে পাচ্ছি আইয়ুব করম আলী, যিনি সাবেক কমিউনিটি লিডার, তিনি কমিউনিটিতে অনেক সরব থাকেন। এরপরে হেফাজতে ইসলামের অনেক প্রতিনিধি এসেছেন, জামাত ইসলামের মুখপাত্র আপনার ব্যারিস্টার নাজির, ব্যারিস্টার নজরুল ইসলামকে দেখতে পাচ্ছি, হেফাজতে ইসলামের নেতা মুফতি সদরউদ্দিনকে দেখতে পাচ্ছি। এখানে অনেক টাইট সিকিউরিটি রয়েছে, অনেক সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, অনেকেই যোগ দিচ্ছেন, অনেকে আসছেন যাচ্ছেন, মিডিয়ার অনেক দেখতে পাচ্ছি আমরা, অনেকে স্লোগান দিচ্ছেন ডক্টর ইউনূসের পক্ষে, তারা স্লোগান দিচ্ছেন। হ্যাঁ, আমি এখানে আরো যারা এসেছেন দর্শক, অনেক অনেক মা বোনরা এসেছেন, অনেক মা বোনরা এসেছেন, অনেক মহিলারা এসেছেন, আমরা তাদের সাথে কথা বলবো। তারাও যোগ দিয়েছেন অনুষ্ঠানে, আমরা একটু তাদের সাথে আসছেন। এইখানে আসার মূল কারণটা কি? আপনারা ডক্টর ইউনূসকে কেমন সমর্থন জানাচ্ছেন?
আমি এখানে দেশে ডক্টর ইউনূস সাহেব আসছেন, এটা আমার গর্ব।
উনি অত্যন্ত একজন ভালো লোক, উনি আশা করি উনি ওনার কাজ চালিয়ে যাবেন। আর আজকে আমি এখানে আসার পিছনে একটা কারণ হচ্ছে, বিশেষ করে বাংলাদেশে ব্রিটিশ যারা আছে অথবা আমরা যারা এখানে আছি, আমরা একটা বিষয়ে, অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে আমি একটা বিষয়ের মধ্যে হাইলাইট করতে যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের প্রপার্টি এবং আমাদের জানমালের কোনো নিরাপত্তা নেই আমাদের দেশে। এর কারণ হচ্ছে আমরা কোনো, বিশেষ করে মেয়েরা, আমরা জায়গা জমি যত কিছু আছে দেখা যাচ্ছে আমাদের আত্মীয় স্বজন।
ধন্যবাদ। আমাদের অনেক মা বোনরা বলছেন তাদের জানমালের কোনো নিরাপত্তা নেই, জানমালের নিরাপত্তা বিধানের জন্য ইউনূসকে অনেকে সমর্থন করছেন।
অবশ্যই।
আপনি কি মনে করেন ইউনূস কতদিন থাকা থাকা দরকার বাংলাদেশ সরকারে?
সে সবকিছু ঠিকঠাক করে, টাইম দেওয়ার প্রয়োজন। সব সব কিছুর একটু টাইম, পার্মানেন্ট চেঞ্জ in Bangladesh. সব কিছুর একটু টাইম দেয়, টাইম দিতে হবে। টাইম দেওয়ার পরে যদি ঠিক না হয় তাহলে
Thank you. What sort of change you want?
We want more reform. We want, we want good. We're, we've had enough of dictatorship.
Okay.
We want reform. We want justice. We want justice for women, children, and also for প্রবাসী like us. People are taking our properties. We have had enough. That means safety.
Hmm.
We have had enough of people taking our properties in Bangladesh that was bought by our ancestors.
Hmm. Thank you. Thank you.
We want our rights back.
Thank you. The uh, sister said that she wants her right back. Uh, we don't think so. Uh, Bangladesh is not ready yet to write back. Thank you.
Sorry sorry.
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল বিশাল একটি ব্যতিক্রমী একটা উদ্যোগ ধারণ করছেন অনেকেই। আমরা আবারও লাইভে আসবো আপনাদেরকে দেখার।
বাবা।